لبيك اللهم لبيك.
সাহাবীর চাইতে বেশি ভালোবাসা মহব্বত রাসূলুল্লাহকে দিতে পারবেন? বলেন। এই যে মিলাদ নিয়ে যারা আজ মাতামাতি করে, আমি কালকে বগুড়া ছিলাম, খালি মিলাদ নিয়ে যেভাবে মিছিল লাগিয়েছে এরা, এরা বুঝে করুক না বুঝে করুক আমি ওটা জানি না। শুধু জন্ম নিয়ে কেউ যদি আনন্দে থাকে সে জাহান্নামে যাবে।
আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আবারকাতুহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ঈদে মিলাদুন্নবী, এই শব্দটার অর্থ এবং কাকে বলে এই সম্পর্কে আলোচনা করব। তো দেখবেন পৃথিবীতে সবচাইতে একটা শান্তশিষ্ট একটা জান্নাতি দল হলো, যে দলটার নাম হলো আহলে সুন্নাতাল জামাত। এই আহলে সুন্নাতাল জামাতের যারা অন্তর্ভুক্ত রয়েছেন তারা কোনো অশান্তি চায় না, তারা কোনো ঝগড়াঝাটিও করতে চায় না। তো আজ বর্তমান সময়ে যারা বাহাত্তর দলের ফেরকা যারা লোক রয়েছে, এরা সব সময় এরা বিভ্রান্তি এবং প্রত্যেকটা কাজে এরা জড়িত হয়ে থাকছে। কারণ এরা কখনো বলছে কোরআন ছাড়া আমরা মানি না, কখন বলছে আমরা হাদিস ছাড়া মানি না। এদের মানে সব সময় এরা কিছু না কিছু একটা ফেতনা ছড়িয়ে রাখছে। তো এখানে একটু বোঝার প্রয়োজন, যারা কমন বক্সে লিখছে এদের মাথার বুদ্ধি কম, এদের একটু বোঝার প্রয়োজন যে কোরআনে সব কিছু জিনিস লেখা নেই। তাহলে কোরআনে যদি সব কিছু যদি থাকতো হাদিসের প্রয়োজন হতো না, কোরআন হাদিসে যদি সব থাকতো তাহলে ইজমা এবং কিয়াসের প্রয়োজন হতো না, এবং মাযহাব মানার কথা কখনো আসতো না। যদি কেউ যদি নিজের গায়ের জোরে, নিজের শক্তির জোরে যদি বলে যে আমি মানে কোরআন হাদিস ইজমা কিয়াস আমি কোনোটাই মানবো না, আল্লাহ বলে কেউ নাই, নবী বলে কেউ নাই, নিজের গায়ের জোরে যদি কেউ যদি বলে, তো তাকে কি আর কেউ কিছু বলতে যাবে? তুমি বলো, তুমি নিজে বলবে, নিজেই গোনায় লিপ্ত হয়ে যাবে, কবরে আযাবে শাস্তি বা পাবে, কবরে আযাবে গ্রেপ্তার হবে, আল্লাহ পাক তোমার শাইস্তা করে তোমার শাস্তি দেবে। তুমি নিজে গায়ের জোরে যা ইচ্ছা তাই বলবে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য শাস্তি তো আল্লাহ রেখেছে। যে আল্লাহ পাক বলেছে যে কি, যে জাহান্নামের জন্য পাথর এবং মানুষের দ্বারা জাহান্নামের আগুনকে মানে কি আগুন ধরাবে এবং তৈরি করবে। তো এই এই সমস্ত যারা নিজের ইচ্ছা মতো যারা বলে যে কোরআন ছাড়া আমরা কোনো কিছু মানব না, মানুষের লেখা কিতাবকে আমরা কখনো দলিল হিসেবে মানব না, এরা ওই সমস্ত বাহাত্তর ফেরকার মানুষ, এরা জাহান্নামের কীট বলে আমি মনে করি।
তো আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা দেখুন শেষ পর্যন্ত, পুরোটা আপনারা শুনবেন এবং একটা করে লাইক এবং শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন। আমি প্রত্যেককে বলবো যে আহলে সুন্নাত ওয়াল জামাতে ছোট থেকে নিয়ে আশি নব্বই বছর বয়স্ক বৃদ্ধ পর্যন্ত সবাই জানে যে ঈদে মিলাদুন্নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস খুশি মনে আনন্দিত করা বারোই রবিউল আউয়ালে দিনে করাটা হলো খুবই ভালো, এটা নেকি, এটা সওয়াব, মুস্তাহাসান জিনিস। তো আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ঈদে মিলাদুন্নবী এই শব্দের অর্থ কাকে বলে, এই নিয়ে ব্যাকরণের দিক দিয়ে কি বলছে আমরা এটা আগে জানব। যারা বলছে ঈদে মিলাদুন্নবী করা যাবে না, যেমন রাজ্জাক বিন ইউসুফ, মুফতি আমির হামজা, কারি ইয়াসিন এবং কি মুমতাজুল এবং রাহুল ব্রাদার এবং এই রকম করে তারিক মানোয়ার, মুজাফফর বিন মহাসিন, এই রকম করে যে গ্রুপগুলো রয়েছে এরা হলো একদমই বাহাত্তর কাতারের মানুষ, বাহাত্তর ফেরকার মানুষ। এই সমস্ত আহলে হাদিস যারা আছে প্রত্যেকে প্রত্যেক সাধারণ মানুষকে বলো যারা তোমরা অনুসরণ করছো তোমরা করো, বুঝবে একদিন যে দাঁত থাকতে দাঁতের মর্ম যারা বুঝে না, বুঝবে একদিন যে যা দাঁত যখন ভেঙে যাবে তখন বুঝবে যে দাঁতের মর্ম কেমন। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের দলকে যারা ছেড়ে আহলে হাদিসের মত ধারণ করেছে, ওয়াহাবিলা মাযহাবি দল মানে গ্রহণ করেছে, তাদের কপালে কি যে শনি দশা আছে সে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আসুন আমরা একটু দেখি ঈদে মিলাদুন্নবী শব্দের ব্যাখ্যা। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিলাদ এবং কিয়াম মুফতি মোহাম্মদ উসমান গনি সালেহি এই কিতাবটা যদি আপনারা পড়েন, আশা রাখছি আপনারা যথেষ্ট দলিল আপনারা পাবেন, তাহলে আর কোনো বিরোধী করবে বলে আমার মনে হয় না। তা আসুন, ঈদ, মিলাদ এবং নবী এই তিনটি শব্দ একত্রিত হয়ে হয়েছে ঈদে মিলাদুন নবী। তো ঈদে মিলাদুন নবী প্রথমে এই তিনটি শব্দ পরিচয় না জানলে মূলত আমরা মানে আমরা কেউ বুঝতে পারবো না এবং বোঝা সম্ভব নয়। তো এখানে অনেক কিছু শব্দ অর্থ জানা প্রয়োজন আমাদের আছে বলে আমরা মনে করি। তো আসুন, যারা ঈদ মিলাদুন নবী যারা মানে না তাদেরকে লক্ষ্য করে বলছে আপনারা শুনুন এবং এই কিতাবটা পড়ুন, অনুরোধ করবো এই কিতাবটা পড়ুন, পড়লে আপনারা বুঝতে পারবেন। তো এখানে ঈদ এই শব্দটা হলো আরবি শব্দ। ঈদ হলো কি? আরবি শব্দ, এবং এর শাব্দিক অর্থ হলো আনন্দ, খুশি, উৎসব, বারে বার ফিরে আসা ইত্যাদি।
আল্লামা বদরুদ্দিন আইনি, জিনার আটশো পঞ্চান্ন হিজরিতে মৃত্যু। এই আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই, তিনি এই রাহুল ব্রাদারের মতো, মুফতি আমির হামজার মতো, তারিক মানোয়ারের মতো, কাজ্জাব বিন ইউসুফের মতো, মুজাফফর বিন মহাসিনের মতো, যত আহলে হাদিস লা মাযহাবি যত দল আছে তাদের মতো আলেম নন তিনি। তিনি ছিলেন হাক্কানি একজন আলেম, ইলমে জাহিরি ইলমে বাতিনি তিনি অর্জন করা, পাণ্ডিত্য লাভ করা একজন আলেম। তিনি অনেক হাদিসের ব্যাখ্যা কিতাব লিখেছেন এবং যিনি নবী দেখা মানুষ, সেই আলেমের কথা বলছি, এই সমস্ত জাহেল আলেমদের কথা নয়। তিনি লিখেছেন ঈদের মূল হলো আউদুন, আউ দুন, এ কেননা এখানে প্রথমে ছিল আদা ইয়াউদু আউদান থেকে এটা সংকলিত হয়েছে, যার অর্থ হচ্ছে ফিরে আসা। ঈদ আমাদের কাছে বারবার ফিরে আসে, তা এর নাম হলো ঈদ। বারবার আমাদের কাছে আসে না, আসে না, এর জন্য প্রতি বছর ঈদুল ফিতর, ঈদুল আযহা প্রতি বছর আসে না, আসে না, এই জন্য তাকে আমরা কি বলি? ঈদ বলি। এরপরে আল্লামা মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলীহে হাজার চোদ্দ হিজরিতে তিনার ওফাত। তিনিও এত বড় আলেম ছিলেন, এই কাজ্জাব বিন ইউসুফদের মতো নয়। এই বর্তমান যারা আহলে হাদিসদের যত আলেম বেরিয়েছে এদের মতো তিনি আলেম ছিলেন না, তিনি হাক্কানি আলেম ছিলেন। তিনি ছিলেন একজন নবী দেখা মানুষ, সেই আলেমের কথা বলছি। তিনি বললেন যে তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে উমদাতুল কারির মধ্যে আছে, সহিহুল বুখারির মধ্যে আছে, এবং মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে মিরকাতুল মাফাতি সরহে মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে তিনি লিখেছেন। তিনি বর্ণনা করলেন যে খুশি উদযাপন নির্মিত আয়োজিত সম্মানকে ঈদ বলা হয় ইত্যাদি। আনন্দ বারবার ফিরে আসে কেন? আল্লাহ তাআলা তার বান্দাদের কাছে রহমত এবং মাগফিরাত নিয়ে ফিরে আসে। এই জন্য কবির কবিতায় বলা হয় ঈদ তার জন্য নয় যে নতুন পোশাক পরিধান করে, প্রকৃতি ঈদ তার জন্য কিয়ামতের দিবসে নিরাপত্তা লাভ করে। এবার আপনাদের সম্মুখে যে আলেমী কথা বলবো, যে লিসানুল আরবের গ্রন্থকার ইবনে মনজুর আল আফরিকি মৃত্যু এক সাতশো এগারো হিজরিতে, তিনি বলেছেন ওয়াল ঈদু কুল্লু ইয়াউমিন ফিহি জামউন। তিনি বললেন সমবেত হওয়া প্রত্যেক দিনটাকে ঈদ বলা হয়। এবং মুফতি আমি আমিমুল ইহসান আলিহি রহমা উনিশশো চুয়াত্তর হিজরিতে জিনার অফাত, তিনি বলেছে কোনো মর্যাদাবান ব্যক্তির স্মরণের দিন সমবেত হওয়ার দিনটাকে ঈদের দিন বলা হয়।
তা আমরা বুঝতে পারলাম যে উপলক্ষে, যে বিশেষ উপলক্ষে খুশি আনন্দ প্রকাশ করা, বারবার ফিরে আসা, একে ঈদ বলা যেতে পারে। শাব্দিক অর্থে সকল অনুষ্ঠানকে ঈদ বলতে কোনো বাধা নেই, কোনো বাধা নেই। কাউঈদুল ফিকহ এই কিতাবের মধ্যেও রয়েছে। এবার আমরা যেটা দেখব মিলাদ। মিলাদ শব্দটা, এই মিলাদ হলো ইসমে জারফ বলা হয়। ইসমে জারফ ব্যাকরণে ইসমে জারফ থেকে নেওয়া হয়েছে। এই মিলাদ হচ্ছে একটা স্থান বা কালবাচক একটা বিশেষ্য, যেমন মিসাকু, মিকাত, মিআদ ইত্যাদি শব্দগুলো একইভাবে ইসমে জারফ অর্থাৎ স্থান কালবাচক বিশেষ হিসাবে ব্যবহৃত হয় এবং এই আবিধানিক অর্থ জন্মের সময় জন্মের ঘটনা আলোচনা করা হয়। আসুন এর ব্যাখ্যা আল্লামা বদরুদ্দিন আইনি আব্দুর রহমান মুবারকপুরি তেরোশো তিপ্পান্ন হিজরি এতে মানে কি যে আব্দুর রহমান মুবারকপুরি তিনি ওফাত করেছেন। তিনি লিখেছেন যে আল মিলাদ আইয়ু ওয়াক্তিল বিলাদাতি, জন্মের সময়। তাহজিবুল লগাত লিসানুল আরব এই গ্রন্থের মধ্যে বলেছে ইসমুল ওয়াক্তি তিল্লাজি উলিদা ফিহি, যে সেই সময় নাম যে সময় জন্মগ্রহণ করেছে। আল মৌজুমুল ওয়াসিত এই কিতাবের মধ্যে লিখেছেন মিলাদের অর্থ ওয়াক্তুল বিলাদুন, জন্মের সময়। মুখতারুস সিত্তা এই ব্যক্তি মিলাদ অর্থ হলো ইসমুল ওয়াক্তি ওয়াক্তিল্লাজি উলিদা ফিহি, সময় নাম যে জন্মে সময় কথা বলেছে। মিলাদ শব্দটা এখানে ইংলিশে ডিকশনারির মধ্যে এসেছে। মিলাদ মানে হলো পৃথিবী আগমনের সময়। তাহলে এখানে মিলাদের যে একটা আমরা অর্থগুলো পেলাম, মিলাদ শব্দের যে আমরা অর্থগুলো এখানে পেলাম সুন্দরভাবে এখানে বর্ণনা করে দেওয়া হলো। তাহলে আমরা এখানে সুন্দরভাবে আমরা এই মিলাদের কথাটা আমরা এখানে পেলাম। তাহলে যারা বলছে যে মিলাদ করা চলবে না, যারা বলছে মিলাদ শব্দটা এখানে কোনো জায়গাতে নেই, তাহলে এরা মানে এরা কতগুলো কত বড় মানে মূর্খ, এর মানে কি কত বড় এরা ধোঁকাবাজ, মানুষকে ধোঁকা দিচ্ছে, তা বলে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। তাহলে মিলাদ শব্দটা এখানে কোরআনের মধ্যে মিলাদ শব্দটা এসেছে, এরা কোরআনে খুঁজে পায় না যে মিলাদ শব্দটা কোথায় আছে, এরা কোরআনে খুঁজে পায় না। সূরা মারিয়ামের মধ্যে এসেছে, যেখানে বলছে আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়ান, যে আর শান্তি বর্ষিত হোক আমার উপর যেদিন আমি জন্মগ্রহণ করেছি আর যেদিন আমি মারা যাব আর যেদিন আমি পুনরুদ্ধৃত হব জীবিত অবস্থায়। তাহলে এখানে কি যে এখানে বলে দেওয়া হলো। তাহলে এখানে শুধু তাই না, হাদিস শরীফের মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে মিলাদ শব্দটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে যে হাদিসটার মধ্যে এসেছে, যে এখানে বর্ণনা করেছে আর সহি কিতাবের মধ্যে, এখানে মুসলিম শরীফের মধ্যে বলা হয়েছে যে এখানে হাদিসের মধ্যে বললেন মা মিন মাউলুদু ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি, যেখানে হাদিসে মৌলুদ প্রত্যেক শিশু তার স্বভাব স্বভাবের উপর জন্মগ্রহণ করে, এই হাদিসে মৌলুদ শব্দ ব্যবহার হয়েছে। তাহলে এখানে আরও বলেছেন যে আমি আল্লাহ রসুলের দুজন হাতির সালে জন্মগ্রহণ করেছি। হযরত উসমান গনি বলে কুবাইস বিন আসিয়ামকে প্রশ্ন করে আপনি বড় না রসুল বড়? তিনি উত্তর দিলেন আল্লাহ রসুল থেকে বড়, আমি তা পূর্বে জন্মগ্রহণ করেছি জন্মগ্রহণ করেছি। এবার হাদিস ইমামগণ কিতাব মিলাদ শব্দটা ব্যবহার করেছে। ইমাম তিরমিজি জামে তিরমিজি দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখেছে বাবে মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতের মধ্যে তিনি লিখেছে আবু আবু ফি মিলাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইবনে আওয়ান বলেছেন হযরত আম্মার বিন ইয়াসির একানব্বই বছর বয়সে শহীদ হয়, তিনি মিলাদ জন্মের ক্ষেত্রে আল্লাহ রসুলের অগ্রজ তিনি ছিলেন। এবং শুধু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন যে আল্লাহ রসুলের জন্য মিলাদ কথাটা তিনি ও তুলে ধরেছেন। এবং আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলে যে আর এটাই সঠিক নয় যে কেন রসুলে পাক মিলাদের জন্ম কিছুকাল পরে জন্মগ্রহণ করেছেন। আল্লাহ রসুলকে পাঁচটা নামের মাধ্যমে ফজিলত দেওয়া হয়েছে, আমাদের পনেরো থেকে মুক্তি দেওয়া হয়েছে আর আল্লাহ সাহায্যকারী। এই উদ্ধৃত বোঝা গেল আল্লাহ রসুলের জন্ম বোঝানোর জন্য মিলাদুন্নবী শব্দ ব্যবহার করা সাহাবাই যুগেও এটা রয়েছে, এটা নবসৃষ্টি নয়। কেউ কেউ বলার চেষ্টা মিলাদুন্নবী ইদানিং সময় শব্দ, আদৌ কিন্তু এই কথাটা সঠিক নয়। যে কিতাবগুলো আপনারা পড়বেন, পড়ার কথা বলবো, আহলে হাদিস মাযহাবি দেখে বলবো, যা কমন বক্সে লিখছেন তাদেরকে আমি বলবো যে আপনারা এই কিতাবগুলো পড়ুন, যে ইবনে সাদ তাবাকাতুল কুবরা এই কিতাবটা পড়ুন, তারপরে তারিকুল উমাম ওয়াল মুলুক এই কিতাবটা পড়ুন, ফতহুল বারি এই কিতাবটা আপনি পড়ুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাবাকাতুল কুবরা কিতাবের মধ্যে রয়েছে। তাহলে এই সমস্ত কিতাবগুলো যদি আপনারা পড়েন অবশ্যই আপনারা পাবেন, কিন্তু তা তো পড়বেন না, আপনারা পড়বেন না, সেটা কানার মতো খুঁজে খুঁজে বলবেন যে এটা নেই এটা নেই, আপনার কানা তো কানার মতো খুঁজবেন, তো পাবেন কি করে? তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বারোই রবিউল আউয়ালে আগমন করেছে, এই সম্পর্কে তারিখ নিয়ে যে কথাটা বলেছে ইমাম ইবনে ইসহাক তিনি আসিরাতুন নবী, এবং এখানে বলেছে তারিখুল উমাম ওয়াল মুলুক এবং ইমামুন নবুয়াত, এবং কি লিখেছে যে আত-তারিখ এই কিতাবের মধ্যে রয়েছে, তারপরে মাদারুজ্জুন নবুয়াত কিতাবের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো রবিউল আউয়াল এই তারিখটা মানে বলা হয়েছে। ইমাম ইবনে ইসহাক জিনার ওফাত একশো একান্ন হিজরিতে বারো রবিউল আউয়াল আম উল মানে হস্তি বাহিনীর বছরে হয়েছিল। আল্লামা ইবনে হিসাম বলে দুশো তেরো হিজরিতে যার জন্ম, এই মৃত্যু তিনি সোমবার বারো রবিউল আউয়ালে আল্লাহ রসুলের আগমন হয়েছে। ইমাম ইবনে জারির তাবারি তেরোশো দশ হিজরিতে যিনার মৃত্যু, বারো রবিউল আউয়াল সোমবারে হস্তি বাহিনীর সময় আল্লাহ রসুলের আগমন হয়েছে। আল্লামা আবুল হাসান আল বিন মোহাম্মদ আল মাউইদি চারশো আশি হিজরিতে তিনি বললেন আল্লাহ রসুল সোমবার বারো রবিউল আউয়ালে দুনিয়ার জমিনে আগমন করেছেন। এবং ইমাম হাফেজ আবুল ফাত্তা আল আন্দুসি তিনি বলেছেন সোমবার বারো রবিউল আউয়াল হস্তির বছর ছিল। এবং আল্লামা ইবনে খলদুন তিনি বলেছেন হস্তি বাহিনী এখানে আল্লাহ রসুলের আগমন হয়েছে। এবং মোহাম্মদ সাদিক ইব্রাহিম আরজুনের মতে যে তিনি বলেছেন আল্লাহ রসুল বারোই রবিউল আউয়ালে আগমন করেছে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হাজার বাহান্ন হিজরিতে তিনার অফাত, তিনি বলেছেন মাদারুজ্জুন নবুয়াতের মধ্যে তিনিও বলেছে বারোই রবিউল আউয়ালে আল্লাহ রসুল আগমন। এবং আহলে হাদিস লা মাযহাবিদের গুরু নবাব সিদ্দিক হাসান ভূপালী বলে মিলাদুন্নবী মক্কায় ফজর বারো রবিউল আউয়াল তারিখে আল্লাহ রসুল আগমন করেছে। তাহলে এখানে যে কথা বললেন, তাহলে এবার চিন্তা করুন যে ঈদে মিলাদুন্নবী শব্দ কথাটা কোরআনের ভাষায় পেলাম, যার অর্থ কাকে বলে এগুলো পেলাম। তাই কানা ইমান চোর, এরা কানা ইমান চোর, এদেরকে হাত থেকে সাধারণ মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ সারা জীবন ঈদে মিলাদুন্নবী করছে, করবে এবং আমরা সেই নেকিটা আমরা পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নিজের জানের চাইতে ভালোবাসা, তাজিম করা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।